প্রধান অতিথি সংবর্ধিত আমার শ্রদ্ধেয় স্যার হাসনাত আলী স্যার, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নতুন প্রভিসি আবু জাফর খান স্যার, মঞ্চ উপবিষ্ট আমাদের শ্রদ্ধেয় স্যার বৃন্দ, আমাদের বড় ভাইয়েরা, ছোট আমাদের ছোট ভাইয়েরা, সকলকে আজকের এই প্রোগ্রাম থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। অনেক আনন্দ লাগছে, ভালো লাগছে, অনেক প্রিয় মুখদের, অনেক প্রিয় মানুষের দেখা পাচ্ছি, স্যারদের দেখা পাচ্ছি। আমরা খুশি হয়েছি যে বাংলাদেশ জমিয়তে তালাবায়ে আরাবিয়ার আন্দোলনের ফসল ফসল ইসলামী বিশ্ববিদ্যালয় উনিশশো উনত্রিশ সালে মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদী, মাওলানা আকরাম খাঁর নেতৃত্বে জমিয়তে তালাবায়ে আরাবিয়া যাত্রা শুরু করেছিল। মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদী, মাওলানা আকরাম খাঁ এনারা ছিলেন ইসলাম ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার স্বপ্নদ্রষ্টা। সেই উনত্রিশ সাল থেকে যাত্রা শুরু হয়ে উনআশি সালে সেই আন্দোলন সফলতার মুখ দেখেছিল, ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। সেই বিশ্ববিদ্যালয়ের আমরা ইবিয়ান যারা আমরা আজকে আনন্দিত, গর্বিত গর্বিত যে আজকে একজন ইবিয়ানের ইবিয়ান থেকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের মধ্যে থেকে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিসি নিযুক্ত হয়েছেন। আমরা আনন্দিত। আমরা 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 যে স্যারের যে আজকের এই আয়োজন মানে সংবর্ধনা দেওয়ার জন্য প্রোগ্রামের আয়োজন করেছি, এই স্যার ছাত্র জীবনেই তার সুঘ্রাণ, তার সুভা মানে সুবাস ছড়িয়েছিলেন। আপনারা জানেন যে জমিয়তে তালাবায়ে আরাবিয়া তখন লিডার ছিলেন, তিনি কেন্দ্রীয় শুরা সদস্য ছিলেন, ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি দায়িত্ব পালন করেছেন। সেই সময় বগুড়ায় উত্তরবঙ্গের মাদ্রাসাদের ঐক্যবদ্ধ করে তিনি মোস্তফাবিয়া আলিয়া মাদ্রাসা বগুড়ার সেটাকে সরকারিকরণ করার জন্য আন্দোলন সংগ্রাম করেছিলেন। উত্তরবঙ্গের মানে রাজপথ তিনি কাঁপিয়েছিলেন। সেই তার সেই আন্দোলনের ফসল হলো মুস্তাফিয়া আলিয়া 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 মাদ্রাসা সরকারিকরণ হয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, আমি আজকে সেই স্যারের সুঘ্রাণ সুবাস ছড়িয়ে পড়ুক এই প্রত্যাশা করছি এবং আজকের এই প্রোগ্রাম থেকে আমাদের এই যে যাত্রা, আমাদের প্রাক্তনদের মিলন মেলা শুরু হলো, এটা যেন অব্যাহত থাকে এবং এই অ্যালামনাই যেন আরও এগিয়ে যায়, সার্বজনীন তার রূপ পায় এবং যারা সারা দেশে আলো ছড়াচ্ছেন, সুঘ্রাণ ছড়াচ্ছেন, তাদেরকে যেন আমরা সংবর্ধিত করতে পারি, তাদের যে দেশ দেশ জাতির সামনে তাদের অবদান যেন আমরা তুলে ধরতে পারি, সেই সেই রকম প্রোগ্রাম আরও আগামীতে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে আবার আন্তরিক আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামের সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
সম্মানিত সভাপতি, আমার ক্লাসমেট মির্জা ওয়ালিদ হোসেন শিপন, প্রধান অতিথি প্রফেসর ফয়েজ এম সিরাজুল হক, প্রাক্তন উপাচার্য ইসলামী বিশ্ববিদ্যালয়, এবং আমার প্রথম শিক্ষক তাহের স্যার স্পেশালি, ওনার সাথে দেখা হবে বিধায় আমার এখানে আসার, এবং আমার সহপাঠী এবং জুনিয়র সকল ছাত্র ভাইদেরকে শুভেচ্ছা। আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের গর্বিত ছোট ভাই জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ হাসানাত আলী আজকে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছেন, এটা আমাদের জন্য গর্বের বিষয়। বাংলাদেশের বিশেষ বিশেষ স্থানে আজকে বিশ্ব ইসলামী বিশ্ববিদ্যালয়ের আমাদের সহপাঠীরা বিভিন্ন পদে আছেন হয়েছেন, এটা আমাদের জন্য গর্বের। আমরা আশা করব ভবিষ্যতে এ ধারা অব্যাহত থাকবে এবং গত পনেরো বছর যাবৎ ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর যে সমস্ত নির্যাতন হয়েছে, বিশেষ করে যারা সরকারি বেসরকারি, বিশেষ করে সরকারি পদে যারা ছিলেন তাদের উপরে প্রমোশন বঞ্চিত ছিল তারা, বর্তমানে অনেকেই তারা তাদের প্রমোশন পেয়েছেন। এ অবস্থায় বাংলাদেশের প্রশাসনে ইসলামী বিশ্ববিদ্যালয়ের একটি বিশেষ অংশ অবদান রাখছে। আমি আশা করব ভবিষ্যতে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আরও এগিয়ে যাবে, সবার উন্নতি এবং সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকায় ব্যক্তি, আপনাদের অনেকেই বক্তব্য রাখার জন্য।
হক স্যার, মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন শিক্ষক এবং আমার স্নেহপদ ছোট ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে তো বক্তব্য দেওয়ার সময় নয়, আমি শুধু হাসনাতের হাসনাত আলী দু একটি কথা বলে আমি বক্তব্য শেষ করব। আমি মোশাররফের মাধ্যমে আমি যখন আমার ছেলে রুয়েটে পড়ে তখন হাসনাতকে রিং দিলাম, হাসনাত আমার ফ্যামিলি সহ গেলাম, তার যে আপ্যায়নটা যেটা করেছে, যে অতিথি পরায়ণটা করছে, এটা ভাব ভোলার মতো নয়। আজকে আমার ছেলে বলেছে আমি যদি সম্ভব হয়তো অনুষ্ঠানে আসতাম, এটা বলে না। আর যখন সে ইয়া পরিচালক হলো তখন শিপনের একটা স্ট্যাটাস পেলাম, তখন আমি শিপনের উত্তর দিলাম, আমি তো হাসনাতকে আমি পরিচালক হিসেবে দেখতে চাই নাই, আমি দেখতে চাই ভিসি হিসাবে। কিছুদিন পরে আলহামদুলিল্লাহ শিপনের যখন পাইলাম আমি আলহামদুলিল্লাহ বললাম, সাথে সাথে আমি হাসনাতকে রিং দিলাম। হাসনাত এত ব্যস্ততার মাঝেও সে আমাকে বলল, রায়হান ভাই দোয়া করবেন আমি যেন ঠিক মতো কাজ করতে পারি, এটি আমাদের প্রাপ্য। আজকে হাসনাত যে জায়গায় গেছে, আজকে আমি জানি সে কী ধরনের লোক, তার মতো তার কথা বলার অপেক্ষা রাখে না, সে ভালো করবে, সবাই দোয়া করি আমাদের অ্যালাইমেন্টের যে সদস্য হাসনাত আলী, সে যেন ভালোভাবে সুন্দরভাবে বিশ্ববিদ্যালয়টা পরিচালনা করতে সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রায়হান ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী বিশ্ববিদ্যালয় ব্যবস্থাপনা বিভাগের।
আজকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সম্বোধনা অনুষ্ঠান। আসলে সম্বোধনা অনুষ্ঠানটা এককভাবে একজনকে দিচ্ছি, আসলে এটা আমার কেমন যেন দৃষ্টিকটু হচ্ছে। পাশে আরেকজন আমাদের আরেকজন ভাই পুরো ভাইস চ্যান্সেলর আছেন, আমার মনে হয় পাশাপাশি উনি যদি ওনাকে যদি দেওয়া হতো তাহলে পুরোপুরি পূর্ণাঙ্গ হতো। আমি আসলে কাউকে ছোট করে বলার জন্য আসলে তো একটা মিস্টেক হয়ে গেছে, আমার কেমন যেন মনে হয় একটা মিস্টেক হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ। তো আমি যেটা চাইবো, হাসনাত ভাই অত্যন্ত আমাদের আস্থাভাজন শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের রাজনীতিকভাবে অনেক অনেক কিছু ব্যাপারে আমাদের দিক নির্দেশনা দিয়েছিলেন। হ্যাঁ, পাশাপাশি আমাদের যা পুরো ভাইস চ্যান্সেলর আছে, আরবি বিশ্ববিদ্যালয় এটা বাংলাদেশে একটা প্রমিনেন্ট বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে আমাদের অনেক কিছু করার আছে, অনেক কিছু আমাদের ছেলেদের বিশ্ববিদ্যালয় থেকে যারা বেড়ে আসে, একজন ভাইস চ্যান্সেলর বা ভাইস চ্যান্সেলরই কিন্তু বিশ্ববিদ্যালয় মডারেট করে। আমরা চাবো যে সেখানে নওগাঁ বিশ্ববিদ্যালয় এবং আরবি বিশ্ববিদ্যালয় যেন আমাদের ছেলেপেলেদের কর্মসংস্থানের ব্যবস্থা করে এবং একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, দুটা বিশ্ববিদ্যালয় রূপান্তরিত করে। এই বলে আমার বক্তব্য শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।